Said, oh, how little you know. You better watch out, my friend. When it goes dark, you better lay, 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 lay low. When it goes dark, you better lay, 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 lay low.
To my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তো তোমরা সবাই ভালো আছে, ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো অনেকে যারা কমেন্ট করেছিল, দাদা একটু নতুন কন্ডিশনে bike দেখা আমাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসি লোকনাথ এন্টারপ্রাইজ পুরুলিয়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন bike এ কত কালেকশন রয়েছে এবং এখানে রয়েছে আমার স্কুটি থেকে শুরু করে টিভিএস রাইডার, রাইডার তিনটে তিনটে কালেকশন 2023-এর। তো গাড়িটা 2023-এর প্রত্যেকটা গাড়ি পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এবং নতুন রয়েছে।
হ্যাঁ, 2023।
তারপরে দেখবে আপাচি রয়েছে, স্কুটি অনেকগুলো কালেকশন রয়েছে, আরো ভিতরে আমাদের স্টক রয়েছে। তো চ্যানেল যারা নতুন রয়েছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং পুরুলিয়া থেকে গেলে পুরুলিয়া ভালোবাসুন এবং পুরুলিয়া ভিডিও দেখুন এবং পুরুলিয়াকে সাপোর্ট করুন। আপনারা জানেন এই চ্যানেল অনেক কিছু পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড bike এবং second hand mobile, second hand toto, second hand camera ছাড়া আরো বিজনেস আইডিয়া রাখুন। কিন্তু এখানে যে ওনার রয়েছে এবং যে ম্যানেজার রয়েছে তার সঙ্গে আমরা সরাসরি গল্প করবো এবং গাড়ি কত টাকা দিয়ে শুরু হবে এবং গাড়ির কি কি কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন রয়েছে। তো চলো দাদার সাথে সরাসরি গল্প করবো এবং ফাইন্যান্সের সুবিধা আছে না আছে সমস্ত নিয়ে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। প্লিজ ভিডিও ফুল ওয়াচ করবে, স্কিপ করবেন না, তাছাড়া আপনারা কোনো বুঝতে পারবেন ভিডিওর কিছু কথা পার হয়ে গেলে। তো চলো কি কি ফাইন্যান্স নিয়ে গল্প হয়, কি কি ফাইন্যান্স করে দাদা, সমস্ত নিয়ে আমরা গল্প করবো। চলো দাদার সাথে সরাসরি আমরা গল্প করি। দাদা আপনার নাম,
সায়ন্তন,
আপনার শোরুমের নাম,
লোকনাথ এন্টারপ্রাইজ।
জায়গার কথা রয়েছে,
এটা আপনার উইলকক্স রোড, সতী মন্দিরের আগে।
এখানে কি কি গাড়ির কালেকশন রয়েছে আজ?
আজ রাইডার আছে, স্কুটি আছে, অ্যাপাচি আছে।
তো এখানে কত টাকা দিয়ে গাড়ি শুরু হবে?
এখানে 75 থেকে শুরু।
75,000।
হ্যাঁ,
তো দাদা এখানে ফাইন্যান্সের সুবিধা আছে কি না?
ফাইন্যান্স হয়ে যাবে।
কি কি ফাইন্যান্স নিয়ে কাজ করে আপনারা?
এখন আপাতত একটাই ফাইন্যান্স আছে, শ্রীরাম ফাইন্যান্স।
তো একটা গাড়ি নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
মোটামুটি 20-30 দিলেই হবে।
মাত্র 35,000 টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে দিলে গাড়ি আপনি পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম ট্রান্সফার?
নাম ট্রান্সফার আমরা করে দেবো ওই টাকার মধ্যেই।
তো দাদা প্রথম কোন গাড়ি?
আসুন স্কুটি থেকে শুরু করি।
এটা আপনার দাম আছে 75, 2023-এর হিরো জুম। গাড়ি একদম ফার্স্ট ক্লাস আছে।
টায়ারে পুরো নতুন আছে, আপনি দেখতে পাচ্ছেন।
একদম একদম।
গাড়ি কত কিলোমিটার চলেছে?
এটা 2800-র মতন চলেছে।
ফার্স্ট ওনার তো?
First owner.
Next গাড়ি,
টিভিএস রাইডার, এটা 2023-এর মডেল।
প্রাইস
প্রাইস 90।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা 4000 মতন চলেছে।
আর যদি দাদা আমার চ্যানেল থ্রু কেউ আসে তাহলে জন্য অফার কি রয়েছে?
বললে আমরা কম করে দেবো।
চ্যানেল সাবস্ক্রাইব করে আলে নিশ্চয়ই কিছু না কিছু ডিসকাউন্ট আছে।
একদম একদম একদম।
তো দাদারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে।
3 থেকে 4000 কি 5000 টাকা কম করে দেবো।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আলে তো আপনার দাদা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট পাবে আপনারা।
হ্যাঁ, একদম।
নেক্সট গাড়ি আবার রাইডার,
এবার রাইডার আরো ঘুরে, এটাও 2023-এর মডেল, 90 দাম, সবকিছু নিয়ে, কাগজপত্র সবকিছু নিয়ে 90।
এ কত কিলোমিটার চলেছে দাদা?
এটাও 4-5 হাজার।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। নতুন চাইতে গেলে নতুন গাড়ি চলে এলো। চলো, রাইডারে কিন্তু অনেক ডিমান্ড রয়েছে কিন্তু। নেক্সট গাড়ি আবার রাইডার, মাসুদা রাইডারের কালেকশন হবে কি?
রাইডার। একদম একদম।
এটা কত কিলোমিটার চলেছে দাদা?
এটাও অমনি 4-5 হাজারই চলেছে।
প্রাইস মানে তিনটা গাড়ি 3090 দেবে তো।
প্রাইস 90, 2023-এর মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাড়ি আপনার পুরো দেখতে পাচ্ছেন, গাড়ি একটা স্কোর নাই, টায়ারে পুরো নতুন। দাদা গাড়ি সাউন্ডটা শুনে দিলে ভালো হয়।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার গাড়ি আপনার দাদা শোরুম আসুন এবং দাদার নম্বর আপনার দিয়ে দিন।
8918878882।
তো দাদা আপনার নম্বর দিয়ে দিয়েছে, আপনার দাদার নম্বর প্লিজ কন্ট্যাক্ট করবে। দাদা অনলাইন যদি কেউ বুকিং করতে যায় তাহলে কোনো অসুবিধা ওদের জন্য?
না না, কোনো অসুবিধা নেই, করে দেবো।
অনলাইন বুকিং করলে কোনো চার্জ, এক্সট্রা চার্জ?
না না, কিচ্ছু নেই।
শুধু গাড়ির নম্বর বললেই হলো না, এক্সট্রা চার্জ কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না।
নেক্সট গাড়ি দাদা,
নেক্সট গাড়ি এটা টিভিএস এর জুপিটার।
প্রাইস
প্রাইস এটার 75, 2023-এর মডেল।
কত কিলোমিটার চলেছে? কত কিলোমিটার চলেছে?
এটা 2800-র মতন চলেছে এটাও।
এটা পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন পাড়া একদম চকচক করছে গাড়ি।
আপনার দাদা সরাসরি নম্বরে কন্ট্যাক্ট করুন, এবার অনলাইন থেকে বুকিং করতে পারেন। নাম ট্রান্সফার কতদিনের ভিতরে হবে?
মোটামুটি টাইম লাগে 15 দিন, কিন্তু আমরা তাও হাতে একটা এক মাস নিয়ে নিই টাইমটা।
মানে এক মাসের মধ্যে নাম ট্রান্সফার কনফার্ম হয়ে যাবে, তার জন্য কোনো এক্সট্রা চার্জ তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। না না না, ওই টাকার মধ্যেই, নাম ট্রান্সফার ওই টাকার মধ্যেই।
তো সুবিধা অনেক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এমনি সুবিধা আপনারা পাবেন না। Next,
Next Hero Splendor Plus,
এখানে খুব ডিমান্ড রয়েছে, খুব ডিমান্ড।
2023-এর মডেল, এটাও 75 দাম আছে কাগজপত্র নিয়ে।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা 10,555 চলেছে।
First owner,
না, সেকেন্ড ওনার এটা।
second owner. গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি কোথায় স্ক্র্যাচ নাই। Next Apache, last bike আমাদের।
Apache একদম।
অবশ্যই আরো bike রয়েছে স্টকে, তাহলে কিছুক্ষণ
এটা দাম আছে 1.25, 8 মাসের গাড়ি।
1.25 তো আপনার দাম, কত টাকা দিবে সেটা বলো আপনি। এটা খুব ডিমান্ডের গাড়ি আপাচি, আমার অনেকে কমেন্ট করছিল দাদা আপাচি নেবো আপাচি নেবো।
এটা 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 1.20-তে দিয়ে দেবো।
মাত্র 1,20,000 টাকা, নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে তো।
হ্যাঁ, 8 মাসের গাড়ি, 8 মাসের, একদম একদম।
আমার ইউটিউব যে সাবস্ক্রাইব যারা আছে তাদের জন্য আমাকে একটা অফার দিতে হবে, ফুল ট্যাঙ্কি তেলটা কিন্তু দিতে হবে।
ফুল ট্যাঙ্কি তেলটা ঠিক আছে, ওটা দেওয়া যাবে।
মানে সরাসরি আগে কন্ট্যাক্ট করার পর তো সামনে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কিলোমিটার চলেছে এটা?
এটা 2800।
গাড়িটা সামনে শুনে নিলে ভালো হয়।
ঠিক,
দাদা আর স্টক গাড়ি রয়েছে কি আপনাদের?
একদম একদম।
দাদা এক্সেল গাড়ি পাবো কি আমরা? এক্সেল অনেকে কমেন্ট করছিলাম আমার দাদা এক্সেল দেখা, এক্সেল দেখা, এক্সেল পাওয়া যাবে কি?
হ্যাঁ, এক্সেল আছে, এক্সেল আছে,
তো কবে পাবো বলো তো?
ওটা স্টকে আছে। আপনি যদি বলেন যে এখনই দেখবো তাহলে এখনই দেখিয়ে দিব।
দেখা দিলে ভালো হয় একটু।
ঠিক আছে, আসুন।
তো আমরা এক্সেল চলে এসেছি এবারে মার্কেটে, তো দেখি এক্সেলের প্রাইস কত টাকা রেখেছি দাদা। দাদা এক্সেল কোনটা দিয়ে শুরু করবো দাদা?
এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, কত টাকা দাম রেখেছো?
এটা 7 মাসের গাড়ি, 2024-এরই। এটার দাম আছে আপনার 65,000।
65,000 টাকা।
হ্যাঁ, 8 মাসের গাড়ি।
আর সাবস্ক্রাইব ভাইরাল কত টাকা দিবে আপনি?
আমি ওটা মোটামুটি 58ই করে দেবো।
58,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে দাদা এক্সেল খুঁজতেছিল, এক্সেল 100 আপনি দেখতে পাচ্ছেন গাড়ি ওকে রয়েছে। কত কিলোমিটার চলেছে এটা?
এটা 2800 মতনই চলেছে এটাও।
মাত্র একদম কম কিলোমিটার চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি এটা আছে এক্সেল।
এক্সেল।
এটা 75 সিসির বটে।
দাম কত রয়েছে এটা?
এটার দাম রেখেছে 25,000 টাকা।
মাত্র 25,000?
হ্যাঁ।
আর এখানে আর কি কি গাড়ি আপনারা রাখেন? স্টকে কি কি গাড়ি রয়েছে?
স্টকে আবার ট্রাক্টরও আছে, ফোর হুইলার আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি কন্ডিশন রয়েছে, অনেক ট্রাক থেকে শুরু করে বোলেরো, বোলেরো পিক আপ। তো আপনারা নেক্সট ভিডিও পেয়ে যাবেন এগুলা। তো প্লিজ যারা চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।